অনশন বন্দীকৃত দাস শ্রমিক দিয়াছে আজি সারা, উঠিয়াছে মুক্তির আশা। সনাতন জীর্ণ কুয়াশা চূর্ণ করি জাগো জনগণ, ঘুচাও এ দৈন হাহাকার, জীবন মরণ করি পণ। শেষে যুদ্ধ শুরু আজি কমরে, এসো মোরা মিলি এক সাথ, গাও ইন্টারন্যাশনাল মিলাবে মানব জাত। শেষে যুদ্ধ শুরু আজি কমরে, এসো মোরা মিলি এক সাথ, গাও ইন্টারন্যাশনাল মিলাবে মানব জাত। দুনিয়া কি মজদুর, দুনিয়া কি মজদুর, ওই আন্তর্জাতিক মে দিবস জিন্দাবাদ। ওই মে ডে দিচ্ছে ডাক পুঁজিবাদ নিপাত যাক। ওই মে ডে দিচ্ছে ডাক সাম্রাজ্যবাদ নিপাত যাক। ওই মে ডে দিচ্ছে ডাক বিচ্ছিন্নতাবাদ নিপাত যাক। ওই যুদ্ধ নয় শান্তি চাই, ওই যুদ্ধ নয় শান্তি চাই, ওই মেহনতি মানুষের পয়লা নম্বর শত্রু মার্কিন সাম্রাজ্যবাদ ধ্বংস হোক, ওই সাম্রাজ্যবাদের হেডকোয়ার্টার পেন্টাগন ধ্বংস হোক, ওই দুনিয়া কি মজদুর।
শান্তি চাই, শান্তি শান্তি চাই। ধ্বংস হোক। ধ্বংস হোক।